আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি সকাল থেকে। তো গাইস, সকাল বলতে এখন প্রায় বাজে গেছে 11:30। তো হ্যাঁ, ঠিক 11:30টায় বাজে। তো এখন হচ্ছে মিম আপুকে তেলুইয়ের জন্য রেডি করানো হইতেছে। আর এদিকে হচ্ছে খুকি ভাবি হলুদ বাইটা নিতেছে, যেহেতু তেলই হলুদ দেয়া হবে, তো যার জন্য হলুদগুলো বাইটা আগে থেকে রেডি করে নিতেছে। তো এদিকে হচ্ছে হলুদ বাইটা নিতেছে ভাবি। তো এর সাথে আরও আনন্দময় কিছু মুহূর্ত আছে, তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 বেশি ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই করে নেবেন। তো গাইস, আমার এই ভিডিওটি দেখতে থাকুন, অনেক অনেক আনন্দময় কিছু মুহূর্ত আছে, তো আপনাদের সাথে তা আমি শেয়ার করতে চাই। তো এই যে দেখেন, মিম আপু কিন্তু অনেক অনেক হ্যাপি, বলার মতো না। তা ওনার এই ভালো লাগা এগুলো দেখে আমাদের মধ্যেও ভালো লাগা কাজ করে, অনেক বেশি ভালো লাগতেছে। তো এই ভালো লাগার কিছু মুহূর্ত আপনাদের সাথে যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব।
জন্য গহনা তৈরি করতেছে আপু আর আপু ফ্রেন্ড মিলে।
ছোট একটা দিন দিতে বাপু।
না মা,
কি করলি নাকি? এই যে এটার সাথে
এমনি দিয়া থিয়া হতা তোমার কাছে মোবাইল, তোমার ওই মোবাইলে তোমার দায়িত্ব রাখো, বুঝছো?
দিয়ে রেখেছি।
ওটা যাতে না হারায়, কারণ নাহলে তুমি চার্জে দিবা, তোমার হাতে রাখবা, না রাখতে পারে একটা রাখবা, খবরদার এটা যাতে না হারায়। হ্যাঁ, মনে থাকে যাতে।
এরকমই থাক, সমস্যা নেই। এই জায়গায় এই তিনটা এরকম ছুটানোর দরকার নেই।
আমি তোমার লিগে আবার আমার সব কিছু যাতে না হারায় যায়। হ্যাঁ,
এই যে পরে মাথার মাপ দিয়ে কি করে পরে ছুঁড়ে ফেলাবো। এইটা ছুটানোর দরকার নেই, আগে আমার তো বাদ দেওয়াই লাগবে।
আমার মোবাইল করানোর দরকার।
ঠিকই আছে।
এই যেখানে দেখতে পাচ্ছেন ভাবি হলো আমার সাহায্য করতেছে চুল বাঁধার।
দেখি
কালকের স্বাস্থ্য খুবই স্বাস্থ্য যেমন তেমনই হোক, আমার চুলের কারণে খুবই বাজে লাগলো।
এই যে নতুন বউ,
আমি আসলে দেখি না, পিকচার দেখি না, তো আমি জানি, মানে আমার মাথায় হয়েছিল না যে এত বাজে দেখা যাচ্ছে। পরে যখন আমি ভিডিও এডিট করতে গেছি তখন দেখলাম যে পুরো অগোছালো, মানে একজন আসলে বলেও না কি চুলটা ঠিক করো, অগোছালো দেখা যেতেছে, বাজে দেখা যেতেছে।
তখন খেয়াল করছিস।
পরে
কালকেও কিন্তু নিজেরটা নিজেই সাজে, প্রতিদিনের সাজ ওটাই সাজে।
কিন্তু ওড়নাটা ভালো ছিল না, শাড়িটা পাতলা ছিল, ওই কারণে খারাপ ছিল।
এইটা আছে।
আর আজকে হচ্ছে মিম কিন্তু থ্রি পিসেই পরনে থাকবে।
আর শাড়ি আছে, কিন্তু শাড়ি পরলে কি হয়, গোসল করবো না, বুঝে তো পাতলা শাড়ি, সেই জন্য ভাবলাম আমি থ্রি পিস পরি, কারণ প্রচুর পরিমাণ ক্যামেরা, এই ক্যামেরার মধ্যে কেউ এডিটও করে না ওরকম, বাজে দেখা যাবে উল্টা আমার
বদনাম হইব।
এটা এমনি দিয়ে দিলে ভালো হতো, দেন না পুরা ছিঁড়ে গেছে নাকি? ঠিক আছে, এখন ঠিক আছে, কান একদম টান টান হয়ে গেছে।
এবার হাত
সুন্দর হয়েছে। এখন এই যে অন্য আই করে দেন, এই অন্য I set করে দেন মাথায়।
স্পেশাল আপনাদের মাঝে কিছু ভিডিও তার চ্যানেলে দেখতে পারবেন। আয়না আয়না ধরে না, আয়না ধরে না, আয়না ধরে।
সাজগোজ সব নিজেরটা নিজেই করছে।
একাই করছে, একাই করছে।
হ্যাঁ, একাই করছে।
আচ্ছা তাই।
গতকালকেও একা একাই সাজছে।
তাহলে ওনার একটা পার্লার দেওয়া উচিত। আমি একটা পার্লার দিয়ে দিই, কি কর? ইনভেস্ট আমি করি, তুমি এটা চালু করো মিমি।
আরে মাসে
আজকে দুইটা হয়েছে না এই অবধি পর্যন্ত?
আমি পালার দিছি, পালার দিলে ঠিক আছে।
তা আমি দিয়ে দিই তোমারে, তুমি এত সুন্দর সাজুগুজু করাইতে পারো।
এটা তো এটা আমার লেগে, অন্য কেউ লেগে এটা
তোমার জন্য যথেষ্ট, এর বাইরে কিছু না। না তো সাজুগুজু আমার নিজেরই না।
ধর খারাপ হোক ভালো হোক আমারটা আমার আর
না তোমার সাজুগুজু কিন্তু সুন্দর, আর ড্রেস আপের সাথে সাজুগুজু এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
মানে
এই কি গান ছেড়ে দেবো। কিছু টাকা আমার দিকে, আয়নাটা ধরো, হ্যাঁ সোজা করে, রাইট, হ্যাঁ গুড। কারণ একটু ভিডিও কর মিমি এমনিতে। তোমার একটা আয়না শট নিয়ে তুমি আয়না দেখতেছো, আয়না নিবা, জাস্ট আমি যেমন বলি আয়না দিই কইরা।
না সুন্দর কোনো
তাহলে দাও, হাত দাও। আয়না ধরো, লেগে যাও। না আয়নাটা একটু নিচে করো, আমার দিকে, হ্যাঁ রাইট।
তামাম্মা নীলিমার দিকে এই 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 কি তোর বেটা।
এটা কি ড্রেস পিনলি তুই?
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
হ্যাঁ ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আচ্ছা, এখান থেকে বলে দুলাভাই নিয়ে যায় এই তেলের জায়গায়।
তো চলে আসছে তেশা আপুর ক্যামেরায়।
এ হচ্ছে মিমের
হ্যাঁ দুলাভাই নিয়ে
আমি কইলাম যে আমার শালিরে তাহলে এক মাস আগে থেকে না খাওয়াই রাখতি।
ফাইনাল লুক, তেলই দেওয়ার থ্রি পিস পরা হয়েছে আজকে।
আচ্ছা নিতে পারেনি, যেতে পারেনি
না,
নিব
না, ট্রাই করে না, ট্রাই করে না, ও কিন্তু খুলে নিতে পারে না।
আমি হাত ধরে আমি আমি হাত ধরে নিয়ে যাবো না।
আঙ্কেল আপনি যদি নিতে পারেন মিমকে বলেন
আমি মেয়েদিকে একটু তাকা।
হ্যাঁ, কোলে করে নিতেই।
পারবো না তো।
1000 টাকা পুরস্কার নিতে পারলে।
ক্যামেরাম্যান সব রেডি থাকে, কোন বাইরে কল করে দিস.
মামা
টাকা 1000 নিবো না, মাসুদ টাকা 1000 দিব সবার সামনে কইছি। একদম নিয়ে যাবো কোলে করে যায় কোলে করে কইছো না,
লামিয়া
হ্যাঁ
এই রাস্তাটা ফাঁকা করো।
না না রেস্ট করবো, মাঝখানে নামো সেটা মানবো না আমি।
কোনো শর্ত দাও না, তুমি কইছো কোলে। এই তিশা আমার মোবাইলটা দাও তো। আরে হ্যালো, কি করে আমার নিয়ে আয়, তারপর কাছে আসো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
আমার মোবাইলটা
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি।
এই কোনো ওয়ান যায় না। না না, আমি এক কথা কয়ে নি।
তো গাইস এই যে দেখেন মিমাপুর ফাইনাল লুক, এখন হচ্ছে তেলই
এখন কথা হইলো
এ আপু
দেওয়া হবে তাকে।
শালিরে নাকি দুলাভাই নিয়ে যায় ওই জায়গায়।
সাদে এই সাদাটা সরা।
আচ্ছা, আমি চাইছিলাম না যে আমার শালি থাক একলা হাঁটতে দেবো, কিন্তু এখানে মাসুদ আমার একটা চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে, বিশাল চ্যালেঞ্জ।
হ্যাঁ
সেটা হলো যে আমি যদি নিয়ে যেতে পারি আমার পুরস্কার দিব। আমি চ্যালেঞ্জটা নিয়ে নিচ্ছি, এখন কিছু করার নাই আর।
কিন্তু রেস্ট নিতে ডাইরেক্ট নিয়ে কোনো দাঁড়া দাঁড়া হবে না।
একদম নিয়ে যেতে কইছো, ডাইরেক্ট রেস্ট এসব কিছু করো না।
হ্যাঁ ডাইরেক্ট। না না নিয়ে যেতে রিজন থাকবে, বন্ধ থাকবে না।
এই যে দুই মামিমা আমার, একটা কুকির আম্মা আর একটা হলো বড় বাবা, মানে মিজানের শাশুড়ি আর কুকি শাইন ভাই শাশুড়ি, মানে আমার দুই শ্রদ্ধেয় মুরব্বী, এরা সাক্ষী হয়ে যায়। সাক্ষীরা আমি নেবো এখন, আপনার অনুমতি দিলে আমি নেবো।
মামা কি কথা কইছেন?
না না হ্যাঁ নেন, সমস্যা নেই, কোনো রেস্ট চলবো না।
হ্যাঁ নিমো।
হ্যাঁ নেন সমস্যা।
এই কালে আর তোমরা তো সামনে
এই ফাতেমা আসিফ
দেখবি তো
করতে থাকবে, কোনো দরকার নেই।
কি দড়ি দিয়ে সাজাইছে রে, দড়ি খুলে গেল ভাই।
আরে নিয়ে পুরোটা নিয়ে যেতে হবে।
ওই দিয়ে বাইন্দা দিয়ে হেলিকপ্টার দিয়ে নিয়ে যাবো তোমার পারে, এটা
বুঝছেন, আপনাদের মধ্যে হেলিকপ্টার নাকি?
মানে ওটা যে কুকি গো বাড়িতে যাবো, কুকি গো বাসটা ভাড়া নেবো 15-20 দিনের লেগা।
কোন জায়গায়
কথাবার্তাই হলো আমার। হ্যাঁ
চলেন ভাইয়া।
এই ক্লাপাকো ক্লাপাকো
এ ভাইয়া দাঁড়ান, এ ভাইয়া দাঁড়ান,
যাবে আছে
টানাই ভাই, টানাই সামনে।
সামনে দিকে
আমি ক্যামেরাম্যান লোক তুলি, আমি উল্টা তুলি,
আসো না রে ভাই,
আমি উল্টা করি, সবাই বাবার আমি উল্টা
হেলিকপ্টার আলা।
তো এই যে এখন হচ্ছে অলরেডি রেডি হয়ে গেছে, তো হচ্ছে ঘর থেকে বের হবে গায়ে
ইউটিউবার্স না,
ক্যামেরা দেখেন।
সাবিনা কো, এ সাবিনা আয়, এ নাই
আগে তেলের জন্য। তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কিন্তু অনেক মজাদার হবে।
নাই
মিফতাহুল মুস্কান নিয়ে বাইতে যাও, যাও টাকা দিই।
সাবিনা মেহেন্দি এখন হলো ইয়ে, আমার ছোট শালিকা হলো তেলার স্পিডে যাবে এনে এখানে।
আস্তে আস্তে যাবো। হ্যাঁ রেডি।
গাড়িটা যাইবো না পালকিটা যাইবো?
আর আমার এই শালিকা আসছে, সবাই দোয়া করেন। বক্স নিবি, ইয়ে বক্স গান বাজাইতে বাজাই নাচতে নাচতে যাবে। তো কই তো বক্স কই নিয়ে আয়। সাবিনা নাচতে নাচতে যাইবো। এই কি ওকে নিমো? আর কিরা?
ভাই এ ভাইয়া এ ভাইয়া এ ভাইয়া
আর কি আদান দিবে তো? এই শুক্রবার না আদান দিবে? কোন ভাবে?
কই ভাবি কই?
এই চলো যাই।
গান গান থাক।
এই
হবে, হাতে তালি হবে।
এই সামনে থেকে সরো, তোমরা ডিস্টার্ব করবা না।
সামনে তুমি সরো, দৌড় দিব, সরো।
না, যাওয়ার সময় থামতে পারবো না।
আমার অন্যটা ঠিক করে দাও। আল্লাহ আমার দুলাভাইরা বাঁচাও,
নামাই দিলাম।
বয়স শেষ হয়ে গেছে, হাত কেঁপে গেছে রে বাপি সাহেব।
কেন খুব ভয়।
তো এই যে এখন হচ্ছে দুলাভাই মিমাপুকে নিয়ে আসছে, মিমাপুর বড় দুলাভাই বাপ্পি ভাইয়া। তো দেখেন এখানে কিন্তু সবাই অনেক অনেক বেশি এনজয় করতেছে। কুকি ভাবি কিন্তু শিলপাটা হাতে নিয়ে নাচা শুরু করে দিছে। তো কি বলবো, অনেক অনেক বেশি মজা করতেছিল তারা। মিমাপু কিন্তু একটু নাচ করতেছিল, অনেক ভালো লাগতেছিল এই মুহূর্তটা। তো এরপরেও আরো অনেক বেশি বেশি আনন্দময় মুহূর্ত আছে। তো এই যে আপনারা দেখেন অনেক ভালো লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই আমার এই ভিডিওটি দেখতে থাকেন।
এই যে মাসুদ তুলা দিতেছে আপনাকে হাতে, দাঁড়ান।
না, মাসুদ আসে টাকা দিব,
এটা তো আমি নেবো, এটা আমি বাধায় রাখবো। আমি প্রথমে একটা বাজিতে দিচ্ছি কোনোদিন।
রাইট,
এখন হলো দুই ভাই কোলে নিচ্ছে ছোট বোনকে, দুই ভাই নিচ্ছে,
হ্যাঁ, আমি ধরছি প্রথম বাজি একটা, আমি তো বাজি ধরি না।
তো এই যে এখন হচ্ছে দুই ভাই বোনকে হচ্ছে কুলে নিতেছে।
দুই ভাই কোলে নিচ্ছে ছোট বোনকে। দুলা ভাই
তো দেখেন অনেক ভালো লাগতেছে আমার কাছে।
দুই ভাই ছোট বোন, আমার ফিরে আসো, আমার ফিরে আসো। হ্যাঁ, আল্লাহরে দুই ভাই মিলাই আমি একলা নিয়ে এলাম। কি?
দোনো ভাই হলো
হ্যাঁ, দেখো কি করবেন। হ্যাঁ হ্যাঁ,
আমি একলাই পারতাম, ঠিক আছে।
বয় বয় মিম বয়।
এই পশ্চিমে করতে বলে,
তো এই জায়গায় তেলও দিবে।
আচ্ছা মিম বয়।
এগুলো হচ্ছে পিওর দুধ।
হ্যাঁ,
আরে ভাই এমনি থাকবি পরে।
এই ভালো করে ই করিস।
মায় নামাজ পড়ে নাই,
তোর এইগুলা পশ্চিমে বলে করতে হইব।
না না
আর
পাড়া নিয়ে
শাড়ি
এটা
ওই যে ওইটা যায় ধরেন ওই লামিয়ার কাছে, লামিয়ার কাছে।
আমার সবাই সরো একটুখানি, আমার সিঙ্গেল ধরে ছবি তুলে দাও।
তাহলে এগুলো সহ তুলে দিই তাহলে।
তো এই যে এখন হচ্ছে তেলোইয়ের স্টেজে নিয়ে আসা হয়েছে কনেকে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে তেলোই দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখতেছেন সব ভাই বোন একসাথে হয়ে আর কি কিছু ফটোশুট করে নিতেছে।
দূর থেকে শুধু আমাকে দূরে যা সব
না না না,
তো এই যে এখন হচ্ছে তেলোইয়ের স্টেজে নিয়ে আসা হয়েছে কনেকে। তো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে তেলোই দেওয়া শুরু হয়ে যাবে। তো দেখতেছেন সব ভাই বোন একসাথে হয়ে আর কি কিছু ফটোশুট করে নিতেছে।
দূর থেকে শুধু আমাকে দূরে যা সব।
না না না,
ইয়া করো।
এটা সাইডে দেন দিব।
কি সাইডে থেকে দাও। করতেছে বরণী কন্যা, এটা কি গানে গান এই সময়
মাশাআল্লাহ অনেক সুন্দর।
করতে আইছে বরণী কন্যা, করতে
এই যে দেখেন ছোট বাবু হয় না কোনো কাম। আমি দেখলাম এটা।
খুকি দেওয়া কি তো জানে
মানে ও এক্সপার্ট। রে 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 ধান দেব মেপে ধানের ভিতর পোকা,
জামাই বাবু
আমাগো মাইয়া বোকা,
বাবু ভাই
না আমাগো মাইয়া বোকা।
তুমি দিও না গো বাসর করে।
যাক, এটা আনন্দ হইতেছে। তাবিয়া যাও, এটা আনন্দ করো মামির সাথে দাঁড়ায়।
যাও যাও
যাও।
কান্দে মা খালারা দূরে বইয়া
ভালো লাগছে।
হাতে নিয়ে দিয়ে ক্যামেরা ফেলে দেয়।
আবু তালা পিছে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। হ্যাঁ, ওকে।
সুন্দর একটা কথা শুনে জানে
আমি মগ নেই।
ওই যে মগ আনছি, যে মগের নিকে বাইতে যাবো হ্যাঁ মনে করেন যে
না না, আমি দুধের বালতি নেই, বালতি সাথে ঘুরে ঘুরবো।
এডিতে হইব, এডিতে ওয়াশরুমে যাও।
আমার লেগে এক বালতি তুলে রাখবো না দুধের পানি।
সুন্দর করে সবাই এনজয় করে, সবাই ই দাও তো, হলুদ দাও।
আমি হাঁপাই গেছি, আমি পানি খাই নাই, পানি খাই।
পানি খাওয়া গেল।
ওরে আল্লাহ, মিম আর আমার ভয় দেখাই দিছে, ভাইয়া আপনি নামাই দেন,
আল্লাহ, আমি কইছি আল্লাহ ভাই আমার ছাইরা দেন, ভাই আমার ছাইরা দেন, দিও না বিকা চাই, আমার ছাইরা দেন।
না না বই না, দিয়ে নেই, আর আগে দিয়ে নেই, তারপরে
কেন
আমি কি মোটা কম গো, আমার কি হইলো?
দিয়ে দিছে
আমরা দিব এখন।
এই জন্য
দিব
নিয়ম পালন করেন, তাড়াতাড়ি করেন, আমি পার্লারে যাবো।
আয় হায় রে, বউ পার্লারে যাবে, তাড়াতাড়ি পালন করেন।
এই যে আমার খুকি দিতেছে। এবার ভাবি দেন, দেন একটু দেন, উপটান দেন। এবার ভাবি আপনি দেন, এই এ ভাবি নাহার দে।
উপটান ধরেন। বড় ভাবি রে উপটান দিতে কইেন। বড় ভাবি ফুল দেন, উপটান দিয়েন না।
হুম,
ফুল দেন, ফুল দেন, হ্যাঁ ফুল দেন আপনি।
মিমের এইটা ক্যামেরাটা কে ধরছে? একটু একদম কাছের থেকে নাও।
হলুদ দাও।
মাসুদ সুন্দর করে নাও।
এবার হলুদ
না ইয়ে দে, মুখে দে হলুদ, ওই যে হলুদ দে।
আছে আছে, উঠান দে, উঠান দে, আর হলুদ দে, উঠান দে।
একটু
আডালো আডালো।
ভাবনা পা এদার একটু আহো, এখানে আহো, এদার আহো।
কে কি মনে করে তা তোমার টাইম নেই, টাইম ছাড়া ব্যাট আমি দিই না ভিডিও। কি বুঝো না, তুমি 10টা দিবা, তুমি 10টা যা ভিউ পাবো আমি একটা তাই ভিউ পাবো, আমি টাইম মতো দিব। তোমাদের সাথে তাহুত করা তো যাবে না, আবার যাবে।
দাদা বাড়ি
তাড়াতাড়ি কর, আপনি আবার তেলে শেষ হয়ে
মাইয়া রেম করে।
আমি একটু সরো।
এই যে তোমার হাতটা একটু চাপাও।
ছেড়ে দাও কাকা।
আল্লাহ আল্লাহ।
সুন্দর করে দে।
একটা আমি দেবো, সুন্দর করে দিন, আমি তার মতো দিন না।
আমি সুন্দর করে দেবো।
আমি একটা হলো ওই পাশে যাও, ওই পাশে উপরে যাও। দেখেন কি একটা অবস্থা করে ফেলছে মিমাপুর। তো অনেক এনজয় করতেছে বোনরা, বোনরা সবাই, বোন ভাইয়ের বউ সবাই মিলে।
কি মজা তো ভালো করে দিবেন চুপটা। পরে দেখো নাচে নাচ করে
তা তোমরা কি করবো সবসময় ধরে পাও একটা প্রাইভেসি আছে না, সুন্দর করে কথা।
তুলতে আবার কথা কয় কেন?
মরে মাসো, আমার কাছে আসো না, আসো।
হ্যাঁ। সবাই তাকা।
হালকা একটু ভিডিও ধরে।
কেডা মা?
ওকে।
কে কে দিবা, কে কে দিবা, কে কে দিবা?
শেষ হয়ে গেল। আমার বোন দেখেন খুশিতে খুশিতে আজকে একেবারে পুরো হলুদ হলুদ হয়ে গেছে।
কে কে দিবা? কে কে দিবা? আসো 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 আসো, আমার চাচি দিয়ে আসো, কে কে চাচি আসো আসো।
জবান জাদা কারবি না।